পুজো সত্যি সত্যিই কি সবার জন্য আনন্দের হয়? এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এটা একদম শ্রীভূমির সামনে। আমরা কালকে ওখানে দাঁড়িয়েছিলাম, বাচ্চাটা নিজের মতো করে লাঠি নিয়ে খেলছে, ওকে হয়তো এরকমভাবে সাজিয়ে দাঁড় করে দিয়ে গেছে। এতটাই ছোট, কারোর চোখে পড়ছে, কারোর আবার পড়ছে না। বড় হলে হয়তো বা সবার চোখে পড়তো বা সেরকমভাবে চাইতে পারতো। ও নিজের মতো করে খেলায় মত্ত। আসলে বয়সটাই তো তাই, এখন যে বয়সে খেলনা বাটি নিয়ে খেলা করবে, বাবা মার হাত ধরে পুজো দেখে বেড়াবে, ঠিক সেই সময় এরকমভাবে মূর্তি বানিয়ে ওকে দাঁড় করিয়ে রেখেছে। আসলে যেখানকার এখনকার বাচ্চাদের একটা মিনিট একটা জায়গায় দাঁড় করে রাখাটাই হচ্ছে গিয়ে মুশকিলের ব্যাপার, সেখানে ঘন্টার পর ঘন্টা এরা এরকমভাবে মনোরঞ্জন করার জন্য চেষ্টা করে যাচ্ছে। কারো চোখে পড়ছে, কারো পড়ছে না, কারো ব্যস্ততম সময়ের মধ্যে দিয়ে দাঁড়িয়ে 2 মিনিট দেখে 5-10 টাকা দিচ্ছে, কেউ তো বা ঘুরে তাকাচ্ছেই না। কালকে আমরা শ্রীভূমির সামনে এটা দেখে না আমার এত খারাপ লেগেছিল, আর এই পুচকুটাকে দেখে তো আমার খুবই খারাপ লেগেছিল। সাথে যে পুচকুটা দাঁড়িয়েছিল ওর জন্য আরও বেশি খারাপ লাগছিল, কারণ এরা যেহেতু এরকমভাবে রাস্তার ওপরের দিকটাতে করছে তো চোখে পড়ছে, কিন্তু এই পুচকুটাকে না আমরা যাওয়ার সময় দেখিনি, কিন্তু আমি যখন ফিরছি তখন ওকে চোখে পড়েছে। এত ভিড়ের মধ্যে চোখে পড়ার কথাও না। তো আমি সবার কাছে অনুরোধ রাখবো, যারা শ্রীভূমিতে যাচ্ছ পুচকুটাকে একবার একটু দেখে এসো, খুব কিউট আর মানে ভীষণ ভীষণ ভালো লেগেছে ওকে দেখে। এত সুন্দর নমনীয়, মানে সেটা বলার ভাষা না। সত্যি সত্যি পুজো সবার জন্য একরকম হয় না।